আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাকাউন্টিং ইজির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা অনুপাত বিশ্লেষণ যে অধ্যায়টা আছে, তথাপি আর্থিক বিবরণী বিশ্লেষণ যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের সকল সূত্র নিয়ে আমরা আলোচনা করব। কোনো প্রকার মুখস্থ ছাড়াই কিভাবে মনে রাখতে পারো আমরা সেই বিষয়টা দেখব। উইথাউট মুখস্থতে, কোনো মুখস্থ ছাড়াই সূত্রগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি সেই টেকনিকগুলো আমরা দেখব। প্রশিক্ষার্থীরা, আমরা ক্লাসটি শুরু করে দিই। আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি চলতি অনুপাত, তরল অনুপাত, চলতি মূলধন অনুপাত। প্রথমে আমরা এই তিনটা সূত্র শিখব কিভাবে আমরা নিনজা টেকনিকে মনে রাখতে পারি। চলতি অনুপাত, তরল অনুপাত, চলতি মূলধন অনুপাত। এখানে একটা বিষয় দেখো কমন, অনুপাত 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 অনুপাত, মানে যেটাতেই যাও না কেন প্রত্যেকটাতেই কি আছে, অনুপাত আছে। তার মানে আমরা বুঝতে পারছি এতটুকু অনুপাত মানে এই দাগটা করে, ঠিক আছে, এই ভাগ, অনুপাত মানে এই ভাগ বা এই দাগটা করে, ঠিক আছে। এবার দেখো এই চলতি অনুপাত, তরল অনুপাত, চলতি মূলধন অনুপাত, এটা মনে রাখার টেকনিক কি, এই তিনটারই নিচে চলতি দায় বসবে, এই তিনটারই নিচে কি বসবে, চলতি দায়। তাহলে তুমি যদি কোথাও তরল অনুপাত দেখতে পাও, নিচে কি থাকবে তাহলে চলতি দায়। চলতি অনুপাত থাকলে চলতি দায়, চলতি মূলধন অনুপাত থাকলে চলতি দায়। ওকে, এবার দেখো তাহলে তিনটারই নিচে যদি চলতি দায় হয়, উপরে কি বসবে, যেহেতু ওটা চলতি অনুপাত তার মানে উপরে কি বসবে, চলতির সাথে সম্পদ লাগায় দাও, চলতি সম্পদ। যেহেতু ওটা তরল অনুপাত, তরলের সাথে সম্পদ লাগা দাও, তরল সম্পদ। যেহেতু ওটা চলতি মূলধন অনুপাত, চলতি মূলধনটা চলতি মূলধনে রেখে দাও, শেষ। এখানে একটা বিষয় বলে রাখি, চলতি মূলধন অনুপাত, এই অনুপাত কথা থাকলে তখন এই সূত্র, আর শুধু যদি বলে চলতি মূলধন, যে চলতি মূলধন, চলতি মূলধনের সূত্র আবার আলাদা আছে। চলতি মূলধন কিভাবে নির্ণয় করবা, চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিবা, ঠিক আছে। তাহলে আমরা এই যে তিনটা সূত্র দেখলাম, চলতি অনুপাত, তরল অনুপাত, চলতি মূলধন অনুপাত, এগুলোকে আমি লিখেছি এক দুই তিন সমান সমান তারল্য অনুপাত। তার মানে আমরা এই তিনটা সূত্রের নাম কি জানবো, তারল্য অনুপাত। এখন তারল্য অনুপাত কি, এটা বিষয় আমরা পরে শিখবো। এবার আসো মোট লাভ অনুপাত, নিট লাভ অনুপাত এবং কি বিনিয়োজিত মূলধন, বিনিয়োজিত মূলধনের উপর আয় অনুপাত। তাহলে এই তিনটে সূত্র আবার দেখো কিভাবে, এই যে অনুপাত মানে আমরা জানি ভাগ দিলাম। এখন মোট লাভ আর নিট লাভ যেটাই বলুক, আমাদেরকে সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে মোট লাভ বা নিট লাভ কিসের ওপর ধরা হয়। মোট লাভ নিট লাভ আমাদের সারা জীবনে মনে রাখবা, মোট লাভ বলুক আর নিট লাভই বলুক, যে কোনো লাভ কিসের ওপর ধরা হয়, বিক্রয়ের উপর ধরা হয়। কি বললাম, বিক্রয়ের উপর। তাহলে বিক্রয়ের উপর মোট লাভ, বিক্রয়ের উপর নিট লাভ, বিক্রয়ের উপর মোট লাভ, বিক্রয়ের উপর নিট লাভ। এতটুকু মনে রাখলে আমাদের দুটো সূত্র মনে থাকবে, বিক্রয়ের উপর মোট লাভ, বিক্রয়ের উপর নিট লাভ। তাহলে দেখো নিচে বিক্রয় উপরে মোট লাভ, নিচে নিট বিক্রয় উপরে কি মোট লাভ। আমরা কি জানি লাভ কিসের উপর ধরা হয়? বিক্রয়ের উপর। তার মানে নিচে বিক্রয় এর উপর কি ধরে? লাভ ধরে। কোন লাভ? মোট লাভ বললে মোট লাভ, নিট লাভ বললে নিট লাভ। দেখো নিচে নিট বিক্রয় উপরে কি মোট লাভ, আর নিট লাভ। যদি নিট লাভের কথা বলি তখন নিট লাভের সূত্র হবে, মোট লাভের কথা বলছে এখানে মোট লাভ দিয়েছি, ঠিক আছে। এখানে বিষয়টা হচ্ছে যে এই চলতি মূলধনের সূত্র হলো এটা, তরল মূলধনের সূত্র এটা, চলতি মূলধন অনুপাতের সূত্র এটা, মোট লাভের সূত্র এটা, নিট লাভের সূত্র এটা। তো প্রত্যেকটাকে আমরা কি করব? একশো দ্বারা গুণ দেব। ওকে, এবার আসো আর একটা এদিকে আছে বিনিয়োজিত মূলধনের উপর আয়। কি বলেছে? বিনিয়োজিত মূলধনের উপর আয়, মানে নিচে থাকবে বিনিয়োজিত মূলধন, তার উপর কি দিতে বলছে? আয়। আয় বলতে আমরা কি জানি? মুনাফা, বা বিনিয়োজিত মূলধনের উপর মুনাফা, এটাও বলতে পারি তো। তার মানে কি নিচে কি বিনিয়োজিত মূলধন, তার উপর কি দিতে বলছে? আয়। তাহলে এখানে আমরা আয় লিখলেও হবে, নিট মুনাফা লিখলেও হবে। আয় বলতে আমরা কি জানি? নিট মুনাফাকে জানি, এই কারণে আমরা নিট মুনাফা লিখেছি। যেহেতু আমাদেরকে এটা আয় নির্ণয় করতে বলছে, এই কারণে হান্ড্রেড দিয়ে গুণ দিব। ওকে, আসো এবার তাহলে আমরা যে পরে তিনটা শিখলাম, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, এটার নাম কি দেবো আমরা? মুনাফা অর্জন ক্ষমতা। তোমাকে যদি প্রশ্ন দেয় মুনাফা অর্জনের ক্ষমতা যাচাইয়ের দুইটি সূত্র লিখো, তখন কি করবা? এই মোট লাভ এবং নিট লাভ অনুপাতটা দিয়ে দিবা। অনেক প্রশ্নে, হাজার হাজার প্রশ্নে এসেছে যে মুনাফা অর্জনের ক্ষমতা দুইটি সূত্র লিখো বা দুইটি সূত্র প্রয়োগ দেখাও, তখন তোমাকে কি করতে হবে? মোট লাভ এবং নিট লাভের সূত্র দিতে হবে। তো অনেক হাজার হাজার প্রশ্ন এসেছে তারল্য অনুপাতের দুইটি সূত্র অ্যাপ্লাই করো, তখন কি করবে? চলতি অনুপাত এবং তরল অনুপাতটা আমাদেরকে দিতে হবে, ঠিক আছে। এবার আসো তাহলে এবার দেখো দায় মালিকানা অনুপাত, দায় সম্পদ অনুপাত, মালিকানা সম্পদ অনুপাত, এই তিনটা খুবই মজার। দেখো নিচে দায় আছে, দেখো এখানে প্রথমে দায় আছে, এখানে প্রথমে দায়, প্রথম পরে মালিকানা সত্ত্ব আছে, এখানে পরে মালিকানা সত্ত্ব। খুবই ইজি, একটু মনোযোগ দাও। প্রথমে দায় আছে, প্রথমে দায়, পরে মালিকানা সত্ত্ব আছে, পরে মালিকানা সত্ত্ব। প্রথমে দায় আছে, প্রথমে দায়, পরে সম্পদ আছে, পরে সম্পদ। প্রথমে মালিকানা সত্ত্ব আছে, প্রথমে মালিকানা সত্ত্ব, পরে সম্পদ আছে, পরে সম্পদ। এখন এই তিনটা যদি তুমি ভালো মতন বুঝতে চাও, আমাদের দেখো এরপরে আবার এই ভিডিওটা নিয়ে আবার পর্যালোচনা করা হয়েছে, ভালো মতন বোঝানো হয়েছে। এরপরে একটা ভিডিও আছে, তারপরে আর একটা আছে, তারপরে আর একটা আছে, মানে এই টপিকের উপর আরও আমি তিনটে ক্লাস নিয়েছি। তুমি যদি সেগুলো আবার ভালো মতন দেখো, তুমি এই অধ্যায়ের উপর একদম প্রো হয়ে যাবা। এই ক্লাসটা দেখলে যদিও বা এগুলো বুঝে যাচ্ছ, কিন্তু এগুলোর ভেতরে আবার মূল কথা কি আছে সেগুলো তো বুঝতেছো না, কিন্তু তুমি সূত্রটা মনে রাখতে পারতেছো। তাহলে যদি ওই টেকনিকগুলো শিখতে চাও তাহলে নিচে ভিডিওগুলো সুন্দর মতো দেখে নিবা। ওকে, তাহলে দেখো, তাহলে আমরা এই তিনটে সূত্রের নাম আবার কি দেব? সাত আট নয়, এই তিনটের নাম দেবো আমরা সচ্ছলতার অনুপাত। তোমাকে যদি বলে সচ্ছলতার অনুপাত নির্ণয় করো, তাহলে তুমি এখান থেকে দুইটা নির্ণয় করে যে কোনো দুইটা সূত্র দিয়ে দিবা। ওকে, আমরা এগুলোতে ম্যাথ যখন সলভ করবো তখন আলোচনা করব। এরপর দেখো মজুদ আবর্তন অনুপাত, মজুদ আবর্তন অনুপাত একমাত্র এক্সেপশন সূত্র, এটা মনে রাখবা। মজুদের যেহেতু কথা বলছে এই কারণে নিচে গড় মজুদ, আর মজুদ আবর্তন, আবর্তন যেহেতু নিচে গড় মজুদ উপরে বিক্রিত পণ্যের ব্যয়, যেহেতু মজুদ আবর্তনের কথা বলছে নিচে গড় মজুদ উপরে বিক্রিত পণ্যের বিক্রিত পণ্যের ব্যয়। আমার সাথে দুইবার বলো, নিচে গড় মজুদ উপরে বিক্রিত পণ্যের ব্যয়, নিচে গড় মজুদ উপরে বিক্রিত পণ্যের ব্যয়। কিসের ক্ষেত্রে? মজুদ আবর্তন অনুপাতের ক্ষেত্রে। এখন বিষয় হচ্ছে যে ভাইয়া গড় মজুদ কীভাবে নির্ণয় করব? গড় মজুদ নির্ণয় করার সিস্টেম হলো প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ভাগ দুই। ওকে, প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ ভাগ দুই। এখন যদি ওই ঘুরে ফিরে একই জিনিস, যদি এখানে প্রারম্ভিক অন্য কিছু বলে তাহলে প্রারম্ভিক কলম যোগ সমাপনী কলম ভাগ দুই। যদি বলে যে সমাপনী টি শার্ট নির্ণয় করো, প্রারম্ভিক টি শার্ট যোগ সমাপনী টি শার্ট ভাগ দুই। ঠিক আছে, এবার দেখো তাহলে আমরা গড় মজুদ পাবো। আর যে কোনো একটা দেওয়া থাকলে তখন আর নির্ণয় করার দরকার নেই। এরপর চলে এসো এখানে দেনাদার আবর্তন অনুপাত, পাওনাদার আবর্তন অনুপাত, এটা কিভাবে পাবা? মনে রাখতে হবে দেনাদার এবং পাওনাদার কোন জায়গা থেকে সৃষ্টি হয়। আমরা জানি দেনাদার সৃষ্টি হয় ধারে বিক্রয় থেকে, পাওনাদার সৃষ্টি হয় ধারে ক্রয় থেকে। তাহলে ধারে বিক্রয় থেকে যেহেতু দেনাদার সৃষ্টি হয়, তার মানে ধারে বিক্রি না করলে জীবনেও দেনাদার আসবে না। এই কারণে দেনাদার আছে, নিচে দেখো গড় দেনাদার কোন জায়গা থেকে আসে? এটা ধারে বিক্রয় থেকে, তাহলে নির্ধারে বিক্রয় উপরে। পাওনাদার, তার তার মানে নিচে কি গড় পাওনাদার, যেহেতু পাওনাদার আছে পাওনাদার গড় পাওনাদার, পাওনাদারটা কোন জায়গা থেকে আসে? ধারে ক্রয় থেকে। এই কারণে আমরা দিচ্ছি নির্ধারে ক্রয়, নির্ধারে ক্রয়। ওকে, এটা বুঝতে পেরেছো। এরপর আসো বিনিয়োজিত মূলধনের আবর্তন হার। বিনিয়োজিত মূলধনের আবর্তন হার হার যেহেতু বিনিয়োজিত মূলধন বলেছে, নিচে বিনিয়োজিত মূলধন দাও। এখন কি উপরে তাহলে কি যাবে? বিক্রয়। উপরে কি বিক্রয়। এই সূত্রটা এবং এই সূত্রটা মাত্র এক্সেপশন একটু সূত্র, জাস্ট তুমি একটু মনে রেখে দিবা, ঠিক আছে? এখন বিনিয়োজিত মূলধন কিভাবে নির্ণয় করতে বলবে? এখন এই যে এরপরে যে ভিডিওগুলো আছে ওই ওই জায়গায় কিন্তু আমি একদম এ টু জেড আলোচনা করেছি। একটা ভিডিওর মাধ্যমে আমি সকল সূত্র আলোচনা করার চেষ্টা করেছি। যদি সবগুলোর এক্সপ্লেন করতে যাই এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগবে। সো এই কারণে আমি সবগুলো এক্সপ্লেন করলাম না। তোমার নিচের ভিডিওগুলো খুব সুন্দর মতো মনোযোগ সহকারে দেখবা, ইনশাআল্লাহ আর তোমাদের কোনো সমস্যাই থাকবে না। আর ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবা।